তো এই যে বন্ধুরা চলে যাচ্ছি আমরা, আসো দেখাচ্ছি কত জঙ্গলের গভীর জঙ্গলে ঢুকছি দেখো। বাবারে, গরম লেগে গেল। আস্তে আস্তে চলে আসো বন্ধুরা, গভীর জঙ্গলে ঢুকছি। এর আগে এসেছিলাম যখন দিদিদের সাথে, তখন বাপরে জঙ্গল ছিল, ওইগুলো দিয়ে নামাই যাচ্ছিল না। এখন খুব আসানি করে পার হয়ে গেলাম। এই যে দেখো বন্ধুরা, মাসিও পার হচ্ছে জঙ্গল। আরও তার আছে,
এটা আবার কি?
এটাও তার, এটা নিচ দিয়ে যাবো না উপর দিয়ে যাবো ভাবছি। বাপরে, ট্রেন চলে এসছে আবার। আও এখানে থাক তুই, জমি পুরো পরিষ্কার হয়ে আছে।
পাথরটাতে চলে যাচ্ছি আরেকটা পাথরটাতে।
হ্যাঁ আসিস না, ছাড় দে।
বেগুনও আছে না, পাথরে
কি সুন্দর জমিতে ফসল হচ্ছে। দেখো বাবা মা, বাবা বলছি, বাবা মামি আর চলে গেছে ওইদিকে। আর কত পেঁপের জমি আছে দেখো বন্ধুরা, এই পেঁপের গাছ আছে, কি বলছি ভুলভাল আমিও। দেখো অনেক ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে। আর এই মাসি ওখানে চলে গেছে রোদ্রের মধ্যে। এই লঙ্কা আছে গাছে দেখো বন্ধুরা, এই যে অনেক লঙ্কা আছে গাছে, এই যে কত সুন্দর সুন্দর লঙ্কা, অনেক লঙ্কা আছে গাছে। এগুলো মূলার গাছ। এই পেঁপে, পেঁপে দেখো গাছে কি সুন্দর পেঁপে ধরেছে, খুব সুন্দর পেঁপে ধরেছে গাছে, লাল লাল লঙ্কা আছে। ট্রেনটা চলে গেল, কি সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরেছে। আরও পুরো ভিডিও দেখাবো পরের ভিডিওতে।